একের পর এক শক্তিশালী ক্ষেপণাস্ত্র তৈরি করে যুক্তরাষ্ট্রের ঘুম হারাম করে দিচ্ছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। শুধু এতেই থেমে নেই তারা। এসব ক্ষেপণাস্ত্র তৈরি করে যুক্তরাষ্ট্রের কর্তাদের হত্যা করার হুমকিও প্রদান করেছে দেশটির সামরিক বাহিনী। এতে শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারছে না তথাকথিত পরাক্রমশালী মার্কিন যুক্তরাষ্ট্র, যেন নিজেদের পাতানো ফাঁদে নিজেরাই ফেসে গেছে জটিল ধাঁধায়। সম্প্রতি এক হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটারের দূরপাল্লার একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ইরানের রেভলিউশনারি গার্ডের মহাকাশ বাহিনী। এই ক্ষেপণাস্ত্র তৈরি করার পর গত শুক্রবার এটি প্রকাশ্য ঘোষণা দেয়া হয়। এই ঘোষণায় ইরানি কমান্ডার কাসেম সুলাইমানি হত্যার বদলা নেওয়ার হুঁশিয়ারি ও পুনরুচ্চারিত করেছে দেশটির সামরিক বাহিনীর কর্তারা। জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যার মাস্টারমাইন্ড ট্রাম্পকে হত্যার সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন তারা। সদ্য যোগ হওয়া এই ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষার পর এই ক্ষেপণাস্ত্রের ধ্বংসযজ্ঞের ফুটেজ সম্প্রচার করা হয়েছে। রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে সামরিক বাহিনীর কর্তারা জানান, ইসলামী প্রজাতন্ত্র ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারে নতুন করে যে ক্ষেপণাস্ত্র যোগ হয়েছে এটি যুদ্ধের গতিপথ পরিবর্তন করে দেবে।